अंडा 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 आओ शिखाओ तुम्हें अंडे का फंडा। <laughs> ব্রেকফাস্ট আর আন্ডা। আচ্ছা, এই বৃষ্টির দিনে দুফুরে কে কী রান্না করছো আমাকে একটু কমেন্টে জানিও তো, কারণ কি আমি ভীষণ কনফিউজড যে খিচুড়ি করব নাকি এমনি ভাত ডাল ভাজাভুজি দিয়ে চালিয়ে দেবো, কিছু বুঝতে পারছি না। হুম, তো আমাকে একটু কমেন্টে জানিও তো যে আজকে কী রান্না করা যায় বা তোমরা কি রান্না করছো। আমার তো পুজোই শেষ হলো, এবার অ্যানিকে খাওয়ানো হয়ে গেছে। অ্যানি সকালে একটা রুটি খায়, না হলে ওই ছটা সাতটা বিস্কিট খায়। আজকে রুটি খেয়েছে, খাওয়ানো হয়ে গেছে। এবার নিজে আন্ডা খেতে বসেছি। হুম, এই যে। তো আমাকে একটুখানি জানাও কমেন্ট করে যে আজকে দুফুরে খিচুড়ি রান্না করা যায় নাকি নর্মাল ভাত ডাল ভাজা দিয়ে চালিয়ে দেওয়া যায়, বা তোমরা কে কী রান্না করছো, তো সেই অনুযায়ী আমিও রান্নাটা করব।